আসসালামু আলাইকুম মোস্তফা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনার সঙ্গে আমার পরিচয় নাই এবং আপনি শেষের দিন, আমাদের প্রোগ্রাম শেষের দিন আপনি রেজিস্ট্রেশন করছেন।
আলহামদুলিল্লাহ, আমি এখন খুব ভালো ফিল করছি। জি। জি। হুম।
তো এই প্রোগ্রামে আপনি আসার কী জন্য আসলেন আমাদের 6 দিনের প্রোগ্রামে?
আমি মূলত এই প্রোগ্রামটার ব্যাপারে, আমি যেহেতু নেচার নিয়ে কাজ করি দীর্ঘ 17 বছর, ন্যাচারোপ্যাথিক ট্রিটমেন্ট, ন্যাচারোপ্যাথিক ধারাতে প্রাণ প্রকৃতি কিভাবে ভালো থাকবে, এগুলো নিয়ে আমি অনেক কাজ করি। আমি খুঁজতে খুঁজতে আপনাকে পেয়ে গেলাম। আমি মূলত আশা হচ্ছে আমার একটু ওভারওয়েট ছিল, সেটাকে কন্ট্রোল করা, প্লাস হচ্ছে শরীরের ভিতরে কোনো টক্সিন থাকলে সেটা যেন আউট হতে পারে। আমি কোনোভাবে চাই নাই সিনথেটিক মেডিসিন অথবা অন্য কোনো ফাস্টেস্ট ওয়েতে সেটা ইয়ে করতে। আমি চেয়েছি যে ন্যাচারাল বডি ন্যাচারালি যেন সেটা সলভ হয়, তো সেজন্যই আসা। তো আসার পরে আমি যতটুকু আশা করেছি তার থেকে বেশি রেজাল্ট আমি আলহামদুলিল্লাহ পেয়েছি। এটাই হচ্ছে আমার অভিব্যক্তি।
না, আমি জানি যে আপনার প্রাকৃতিক লাইনে অনেক রকম অভিজ্ঞতা এবং কাজ আপনার আছে। আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, সামান্য পাতা পোতা খাই, আমি সুস্থ থাকি, এই ব্যাপারে আমার কোথা থেকে ইন্টারেস্ট গ্রো করলো?
আসলে যারা অতিরিক্ত পরিমাণে হাইলাইটেড করে, আমার কাছে মনে হয় তাদের এই জায়গাগুলোতে একটা বিশাল মার্কেটিং, একটা ব্র্যান্ডিং অথবা হচ্ছে বিজনেসের একটা ব্যাপার আছে। তো যে কারণে আমি সবসময় চাইছি এমন একটা ধারাকে ফলো করতে যেটা সিম্পল ধারা হবে এবং ইফেক্টিভ ধারা হবে, যেটা মাটির কাছাকাছি থাকবে, যেখানে কোনো আর্টিফিশিয়ালিটি থাকবে না। তো অনেক রিসার্চ, গবেষণা এবং অনেক পড়াশোনা অনেক বছর ধরেই করছি, কিন্তু আসলে সেরকমটা আমি পাচ্ছিলাম না। কিন্তু আপনার এই জিনিসগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসলে আপনার এখানে পাওয়া যাবে। তো এবং আসার পরে আমি সত্যিকার অর্থেই তাই পেয়েছি যে গাছগাছালি দিয়ে কিংবা পুষ্টিকর খাবার দিয়ে কিভাবে আসলে একটা মানুষকে সুস্থ করা যায়। আরেকটা বিষয় আমি অবগতির জন্যই বলছি, আমি সবসময় বিশ্বাস করতাম যে মেডিসিন যদি ফুড হয় তাহলে অন্য কোনো মেডিসিনের কাছে আমাদের যাইতে হয় না, এবং সেই ফুড কিভাবে মেডিসিন হতে পারে সেটা সবাই আমাদেরকে বলে, কিংবা সবাই বিভিন্ন ব্রিফিংয়ে বই পুস্তকে বলে ভালো খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, কিন্তু কিভাবে খাবেন, কোন পলিসিতে খাবেন, প্র্যাকটিক্যালি সেটা দেখাই দেওয়ার মানুষের অভাবটা থেকে গেছে। তো যেটা আপনি করছেন প্র্যাকটিক্যালি জিনিসটাকে আপনি দেখাই দিতে পারছেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা মেডিসিনের সাইড ইফেক্টের কথা জানি, অ্যাকশন রিয়াকশন জানি, কিন্তু ফুডেরও যে অ্যাকশন রিয়াকশন আছে, সব ফুড যে একসাথে খিচুড়ির মতো খাওয়া যায় না, এই বিষয়টা আসলে মানুষের নলেজে ছিল না। ইনফ্যাক্ট আমার ওই বিষয়টা অত ভাস্ট নলেজ আমার কাছে ছিল না যে সব খাবার আমি খাবো, কিন্তু সব খাবার গিয়ে আসলে পেটে কি তৈরি করতেছে সেটা হচ্ছে একটা মেইন ফ্যাক্ট। আমরা ইচ্ছে মতো জিহ্বার খোরাকের জন্য, মনের খোরাকের জন্য খাই, কিন্তু আলটিমেটলি সেটা পেটে গিয়ে আমার স্টোমাক কতটুকু নিতে পারছে, বডি কতটুকু আমাকে সাপোর্ট দিচ্ছে, সেই বিষয়টা তো আসলে একটা বিশাল থিঙ্কিংয়ের বিষয়। তো আপনার এখানে যেটা হলো যে জিনিসটাকে খুব সিম্পলিফাইড হয়ে গেল, কিন্তু বডি ঠিকই কিন্তু এটা রেজাল্ট পেয়ে গেল। যেমন আমি 5 দিনে আমার রেজাল্ট পেয়েছি যে 4.5 কেজির মতো আমার ওয়েট লস হয়েছে, যেটা আমার জন্য খুব দরকার ছিল। তো এটা একটা বিগ সাকসেস, যেখানে কোনো মেডিসিনের হেল্প ছাড়া শুধুমাত্র প্রাকৃতিক পুষ্টি খাবার এবং গ্রিন ড্রিঙ্কসের উপরে থেকে এত ভালো একটা রেজাল্ট আসা এবং মেন্টালি ফিজিক্যালি ফিট থাকা, এটা আমাকে রীতিমতো অবাক করেছে। এবং এই প্রোগ্রামটা চালিয়ে যেতে পারলে যে একটা মানুষ সারা জীবন সুস্থ থাকতে পারবে, এই বিষয়ে আমার একটা মানে বিগেস্ট কনফিডেন্স গ্রো হয়েছে। তো ইনশাল্লাহ আমার মনে হয় এটা সম্ভব হবে।
আচ্ছা, এই যে সিম্পল একটা জিনিস এবং খুব সহজ এবং সস্তা, এমন কোনো ইনভলভমেন্ট, টাকার ইনভলভমেন্ট নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমি এখানে সবাইকে ডাকছি, একটা কস্ট লাগছে বটে, বাট আপনি যদি নিজে করতে পারেন তাহলে কোনো কস্টই নাই।
হ্যাঁ, ওকে,
আপনি এই যে নর্মাল যে খাবারগুলি খাচ্ছেন তার একটা কস্ট আছে, এই কস্টটা যদি এখানে যদি ইনভেস্ট করেন তাহলে কোনো কস্ট নেই।
আচ্ছা,
এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হলো সবুজ পাতা, যেটা আমাকে বলি সূর্যের শক্তি, আর একটা আছে প্রাকৃতিক খাবারের মধ্যে একটা মধু, আর একটা গ্রেটেস্ট অ্যান্টিঅক্সিডেন্ট লেবুর রস।
হ্যাঁ, ওকে, ওকে,
এই তিনটে জিনিস হলো আমার উপাদান।
হ্যাঁ, আমরা তো তাই পেয়েছি।
আমার সেইগুলি আপনাদের খাওয়াইছি এবং এখানে কোনো সিক্রেট কিছু নাই, সবগুলো আপনার সামনে দেখাইছি, এই পাতা, এর নাম এই, এর নাম এই, এবং মিক্সার করার পরে এরপরে আমরা কী দিছি সেটাও আপনাকে দেখাইছি।
হ্যাঁ,
দেখার পরে আপনার খেয়েছেন, খাওয়ার পরে প্রথম 3 দিনের ভিতরে আপনার রেজাল্ট পেয়েছেন।
সিক্রেটটা হচ্ছে আপনি নিজেই এতদিন মানুষের কাছে সিক্রেট ছিলেন, আপনার এটা আরো অনেক আগেই পাবলিশ করা দরকার ছিল।
না, আমি নিজেকে, যেহেতু আমি ডাক্তার না, আমি নিজে স্ট্রোক করার পরে আস্তে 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 এটা আমি আবিষ্কার করছি।
হ্যাঁ,
আবিষ্কার না, এটা পুরোনো জিনিস, জাস্ট আমি নতুন করে নিয়ে আসছি। এটা আমি কিন্তু আমার নিজের শরীর উপর পরীক্ষা নিরীক্ষা করার পরে এটা আমি এস্টাবলিশ করছি যে একটা মানুষকে সুস্থ করার কোনো ব্যাপারই না।
না, আপনি তো আমাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছেন না, আপনি আমাদেরকে পুষ্টি খাদ্য খেতে বলছেন।
আমি ট্রিটমেন্ট না। জি
এটার জন্য যে ডাক্তার হতে হবে ব্যাপারটা, এটা আমরাও বিশ্বাস করি না।
হ্যাঁ,
কিন্তু আমি দেখেছি আমাদের এখানে আরো অনেকেই আসছেন বিভিন্ন অসুবিধা নিয়ে, শারীরিক অসুস্থতা নিয়ে, মিরাকেলি তাদের অসুস্থতাগুলো তারা আস্তে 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 রিলিফ পাচ্ছে। এটা একটা বিশাল সাফল্য। মানে এই অল্প কদিনে যে এভাবে হতে পারে, এটা আসলে মানুষ হয়তো বা প্র্যাকটিক্যালি না দেখলে সে জীবনে কোনোদিন এটা বিশ্বাস করবে না। মানুষ হাসপাতালে গিয়ে যে রেজাল্ট পায় না, তার থেকে দ্রুততম সময়ের মধ্যে এই অল্প সময়ে কোনো রকম এডিশনাল ট্রিটমেন্ট ছাড়া শুধু খাবারের উপরে মানুষ এটা পাচ্ছে।
আপনার ওখানে যেসব সেমিনার সিম্পোজিয়াম হয় স্বাস্থ্য ইয়ের পরে, সে কি কোনো কার্যকরী হয় নাকি?
ওকে, আমাদের মানে সভা সেমিনারগুলো, আমরা সুস্বাস্থ্যের উপরে, ওয়েলনেসের উপরে প্রচুর সভা সেমিনার করি। সেখানে থিওরিটিক্যালি আমরা মানুষকে বলি, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে আসলে প্র্যাকটিক্যালি খাবারটা তৈরি করে দেয়া।
না না, এই যে আপনি যখন আসে তখন তো আপনি তাদেরকে পান, তাদেরকে কোনো প্রমাণ করতে পারছেন লেকচার দিয়ে যে আপনি সুস্থ হয়ে যাবেন?
ওকে, জি।
হাত, হ্যাঁ, যে সবাই বলে,
লেকচার দিয়ে আমরা বলি, ভালো কথা সবাই বলে, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি হচ্ছে যে গিয়ে মানুষ কতটুকু প্র্যাকটিস করে সেটা তো আর আমরা ওভাবে ফলো আপ করতে পারি না।
কিন্তু আমি তো এটা।